ভারতীয় বায়ুসেনার ৯৩তম বার্ষিকী উদযাপন। গুয়াহাটিতে ইস্টার্ন কমান্ডের পূর্ণাঙ্গ বায়ুসেনার বিমান প্রদর্শনী। ব্রহ্মপুত্র নদের ওপরে ৭৫টির বেশি বিমান এবং হেলিকপ্টার প্রদর্শনী বায়ুসেনার। রাফাল, সুখোই, অ্যাপাচি ও মিগ বিমানের শক্তিশালী প্রদর্শন। এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার এই ধরনের প্রদর্শনী করা হলো। ব্রহ্মপুত্রের ওপর ৭৫টির বেশি বিমান ও হেলিকপ্টার প্রদর্শনী বায়ুসেনার। ভারতীয় বায়ুসেনার ৯৩তম বার্ষিকী উদযাপন এবং সেই উদযাপনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার এই ধরনের প্রদর্শনী বায়ুসেনার। গুয়াহাটিতে ইস্টার্ন কমান্ডের পূর্ণাঙ্গ বায়ুসেনার বিমান প্রদর্শনী। ব্রহ্মপুত্রের ওপরে ৭৫টির বেশি বিমান এবং হেলিকপ্টার প্রদর্শনী বায়ুসেনার। এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে কলকাতা টিভির পর্দায়। সেই ছবি এই মুহূর্তে দেখছেন এক্সক্লুসিভ, যেখানে উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার এই ধরনের প্রদর্শনী করলো বায়ুসেনা। গুয়াহাটিতে ইস্টার্ন কমান্ডের পূর্ণাঙ্গ বায়ুসেনার বিমান প্রদর্শনী। কলকাতা টিভিতে এক্সক্লুসিভ সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। ভারতীয় বায়ুসেনার ৯৩তম বার্ষিকী উদযাপন। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানাবেন। অরিত্র।
দেখো, ভারতীয় বায়ুসেনা তথা বিমান বাহিনীর ৯৩তম বার্ষিকী উদযাপনের অঙ্গ এই শক্তিশালী বিমান প্রদর্শন। দেখো, আসামের গৌহাটিতে ব্রহ্মপুত্র নদের উপরে এই ধরনের প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল ইস্টার্ন কমান্ডের বায়ুসেনার তরফ থেকে। যেটা জানা যাচ্ছে ইস্টার্ন কমান্ড সূত্রে যে এই প্রথম উত্তর পূর্বাঞ্চলে এরকম শক্তিপূর্ণ বিমান বাহিনীর প্রদর্শনী বা বিমানের শক্তিশালী প্রদর্শনী, সেটা ইস্টার্ন কমান্ডের তরফে জানা যাচ্ছে। খুব উল্লেখযোগ্যভাবে ব্রহ্মপুত্র নদীর উপরে লাচিত ঘাট, সেই লাচিত ঘাটে ২৫টিরও বেশি ফরমেশন, অর্থাৎ বিভিন্ন ফরম্যাটে ২৫টির বেশি ফরম্যাটে ৭৫টিরও বেশি বিমান, যুদ্ধ বিমান এবং যে হেলিকপ্টারগুলি রয়েছে সেই হেলিকপ্টারের প্রদর্শনী আয়োজন করে আইএএফ। এবং খুব উল্লেখযোগ্যভাবে এবছরের যে বিমান বাহিনীর ৯৩তম বর্ষ উদযাপন, সেই উদযাপনের মূল বক্তব্য বা মূল বার্তা বা মূল মোটো হচ্ছে অভ্রান্ত, অভেদ্য এবং নির্ভুল। এবং এই তিন ভাবনাকে নিয়েই কিন্তু ভারতীয় বিমান বাহিনী তথা বায়ুসেনার তরফ থেকে এই কর্মক্ষমতা, স্থিতিস্থাপকতা এবং নির্ভুলতার প্রতি মনোনিবেশের এই প্রদর্শন, যেটা সেনাবাহিনী সূত্রে জানা যাচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে, যে উত্তর পূর্বাঞ্চলে প্রথমবারের মতো এই শক্তিশালী বিমান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে ব্রহ্মপুত্র নদের উপরে। Rafale, Sukhoi, Apache, MiG, IL-78 Refueller, Mirage, Jaguar, C-17 Globemaster, advanced light helicopter MK-1, C-130 Hercules, Antonov AN-32 এবং সূর্য কিরণ সহ আরো বেশ কিছু শক্তিশালী বায়ুসেনার যে সমস্ত বিমানগুলি রয়েছে তারা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। এবং খুব উল্লেখযোগ্যভাবে ভারতীয় বায়ুসেনার যে বেস রয়েছে, ইস্টার্ন কমান্ডের যে বেস, সেই বেসগুলি থেকেই এই গোটা প্রদর্শনী বা এই অপারেশনটি চালানো হয়। গুয়াহাটি, তেজপুর, ঝোড়হাট, চাবুয়া, হাসিমারা, বাগডোগরা এয়ারবেস থেকে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবাংলার Panagarh forward base support point থেকে এই বিমানগুলিকে মূলত ওড়ানো হয়েছিল। সব মিলিয়ে বিমান বাহিনী তথা ভারতীয় বায়ুসেনার Indian Air Force IAF এর 93তম যে বছর উদযাপন, সেই বছরের উদযাপনে এই ধরনের এক শক্তিশালী বিমান প্রদর্শনের সাক্ষী থাকলো গোটা দেশ, সাক্ষী থাকলো আসাম এবং দেশের মানুষজন।
ধন্যবাদ অরিত্র। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।